তুমি ভালো আছো তো? পরীক্ষা হয়ে গেছে? ভালো।
পরীক্ষা হয়ে আবার নতুন ক্লাস শুরু হয়ে গেল।
আবার ক্লাস শুরু হয়ে গেল?
হুম।
বাবা,
কাল থেকে বলছে দিদুন এলে আমি ব্যায়াম করতে যাব না, দিদুন এলে আমি পড়বো না।
সবাই।
দিদুন তো তার সন্ধ্যাবেলা আসবে। তারপর বলছে, আমি বলি কই দিদুন তো এখনো এলো না, আসবে নাকি? আরে হ্যাঁ, খেয়ে দিয়ে ঘুমিয়ে আসছে, তোমার কোনো ব্যস্ত হওয়ার দরকার নেই, খেয়ে দিয়ে ঘুমিয়ে আসছে না। না আর আমি বলি কি, বলে দিদুন তো আমরা হচ্ছে এই নাইটে Eating করবো না কি বলে যাচ্ছে, নাইটে Eating করবো তখন আসবে।
ইংরেজি কথা।
ইংরেজি কথা। আর হারিকেন জেলে নিয়ে আসবে।
ও বাবা, আমার দিদুন তো ইংরাজি কথা। হ্যাঁ, হারকিন হারকিন জ্বালাবে তো ঘর চলে এসেছি।
আমাদেরই হারিকেন হয়ে গেল, দিদুন এসে তার বসে আছে, আমাদের আর কথা বলার সময় নেই।
সন্ধ্যার সময় তো প্রচুর কাজ নাকি দিদা?
প্রচুর কাজ। ঠিক।
এই সন্ধ্যাবেলা সন্ধ্যা দিবা।
আজকের হয় মুন না, অন্যান্য দিন এমনি শোয়া হয় না, আজকে 1 ঘন্টা একটু মানে ও শুয়েছিল, আমি বলি অনেক দিন থেকে ওর কাছে শোয়ার সময় থাকিনি, তো একটু শুই।
আমার তো ইচ্ছা প্রচুর, এই যে ঘুরতে যাবা প্রচুর ইচ্ছা।
ও তো শুইনি, ঘুমায়নি। হুম
বাবাকে কইটি আমি কিন্তু যাব না। তারপরে কইতে কইতে ধান টান কাটা হাটে বলে না না আর যাবো না, কী করবো, লোক হওয়াটে ধান কাটতে যাওয়াটে ঘরে রান্না বান্না।
হুম। না না, ধান না হলে আমি অন্য কিছু, আমি বলি অন্য দিক দিয়ে ব্যবস্থা করো, ধান না, ধানের দিক থেকে।
হ্যাঁ, ধানটা না তবু আরও তো একদিন বাকি, ঝাড়তে লোক দিবে দিবে করে দেয়নি তো ভাইটা একটু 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 করতে করতে সব শেষ, আর একদিন হইলে শেষ হবে।
হুম।
পরে ও তুমি লত লোক আইসিনি বলে কি বসে রইব, ধান ঝাড়িলে আইসে না।
ও, মা এসছে, এই যে বাবার নার্সারি আছে, এই যে পেয়ারা, এখনকার পেয়ারা মানে একটু অন্যরকম হবে, খেতেও ভালো লাগবে, একদম ডাঁসা ডাঁসা, খেয়ে নিতে হবে।
দারুণ, হ্যাঁ, দেখতে দারুণ, দেখতে দারুণ।
আর ওই মা বললো, মা গাছে নাকি জামরুল গাছে জামরুল হচ্ছে, এই লাল লাল জামরুল প্রত্যেকটা গাছে মোটামুটি হচ্ছে নাকি।
ওরে বাবা,
এই যে এটা খুলে গেছে, এই যে
দারুণ দেখতে গো।
এই আরও নাকি হয়েছিল বলে ভুলে আমি ওই প্যাকেটটা আনতে ভুলে গেছি, মানে গোছাতে গোছাতে হয়তো বের করে দিয়েছে, পরে আর নেওয়া হয়নি। ওই একটা প্যাকেটে দুটো ছিল, এই দুটো। এই যে সবেদা, এগুলো বাবাদের গাছেরই সবেদা, নারকেলই সবেদা, এই যে ছোট ছোট।
এগুলো খুব সুন্দর হয়, মিষ্টি হয়, খুব ভালো হয়।
না ভালো হবে, না ভালো হয়,
এই যাত্রা এখন আর হয়তো দেখাই যায় না, কিন্তু এগুলো খুব টেস্টি হয়। এই যে গাছের নারকেল, এই নারকেলগুলোর মালা দেখুন কত বড় বড়, ডাবও হয় বেশ বড় বড়।
ভালো। না বড় বড় বড়। হুম, না না অনেক বড় আছে।
এখন তো সংক্রান্তি আসছে, কদিন পরে, দুদিন পরেই সংক্রান্তি, তো এই জন্য এনেছি নারকেল। এই নারকেলটা দেখুন, হ্যাঁ, বেশ বড়।
এটা একবারে বিগ সাইজ।
এগুলো জল কত করে হয় জানো, যখন ডাব থাকে বেশ বড়, 500-রও বেশি জল হয়, খাওয়া যায় না এক একজন, মানে বাটিতে করে গড়াতে হয়, বড় বাটিতে করে।
না না না, খুবই বড় ওটা। না না, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, খুবই বড়।
এই এটা কত বড়। মা তো যখনই আসে মিষ্টি আনে, তো মিষ্টি এনেছে। নলেন গুড়ের হলে ভালো হতো। এই মিষ্টিটা আমার খুব ভালো লাগে তাই আনে, আর রসগোল্লার সঙ্গে আনে। মিষ্টির পোকা আমি বলতে গেলে, এখন কমই খাই, বুঝে শুনেই খাই, কিন্তু মিষ্টি দেখলেই আমার খেতে ইচ্ছে করে, তাই একটু খেয়ে নিচ্ছি, দিয়ে আবার কাজকর্মে লেগে পড়তে হবে, রান্না বান্না করতে হবে। মা সবাই মিলে টিভি দেখছে, একটু এদিকে আসুক, সবাইকে দেবো তখন। মিষ্টিগুলো টাটকাই আছে, দারুণ। শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
এই যে এখন বাজে 7টা, চলে এসেছি রান্নাঘরে। এই যে ভেজা আছে এদিকটায় মাটি দিয়েছিলাম, একটু আসন পেতে নিয়েছি, ঠান্ডা তো বেশ আছে। মা এসছে বাড়িতে, রান্না বান্না হবে, জোগাড় করতে শুরু করে দিয়েছি আমরা। আর মুন ওদিকে মামায় দিদুনকে পেয়েছে, আছে ওখানে। সবজি টবজি কাটা চলছে, মশলাপাতি কাটা হচ্ছে। আজকে রাতে রান্না করব বেগুন ভাজা, পাবদা মাছ আছে, পাবদা মাছের তেল ঝাল হবে, আর মুরগির মাংস হবে। এইগুলো করব ভেবেছি। শীতের রাত, তাড়াতাড়ি রান্না খাওয়া করে নিলেই ভালো। এমনিতে সন্ধ্যাবেলা তো আমাদের বেশিরভাগই ডাল আলু ভাতে এইগুলো হয় সন্ধ্যাবেলা। আর আজকে যেহেতু মা এসছে এই জন্য এই রান্নাগুলোই করছি।
কালকে আবার থাকবে না।
তারপরে আবার মুড়ি আনতে যেতে হবে। একবার গেলাম মুড়ি আনতে, সংক্রান্তি এসছে বলে না কি জানি প্রচুর চাল এসছে। সকালে যখন দিতে যাই মানে চালের পাহাড়, আমি ওই জন্য জিজ্ঞেস করছিলাম কখন আসবো। আমার জিজ্ঞেস করার আগে বলে দিচ্ছে যে তুমি সন্ধে নাগাদ আসবে। তা গেলাম সন্ধে নাগাদ, তাও ভাজা হয়নি, আবার চলে এলাম। আবার বলছে 1-1.5 ঘন্টা যেতে, বসতে বলেছিল। আমি বলি না গো দিদি, বসার সময় নেই, আমি না হলে আসবো। এই সবের জন্য এই রান্না বান্নাগুলো করছি। কখন যাব কি করব তারও ঠিক নেই।
সে একা ভাজছে না আর কি আছে?
না, দাদাও তো আছে, ও মা, তুমি তো সেখানে তো টিভি দেখছো, কি খাওয়া দাওয়া হবে কি আসনি বলে আমি আর যাইনি।
ও, ও আসো এদিকে আসো।
আমি বলি তাড়াতাড়ি রান্না করে নিই, ঝোল ভাত দিয়ে দেবো।
ও দেখো ওখানে সুস্মিতাই আছে নাকি দেখো তো, পেতে দাও এখানটা বসবে।
খিদা নেই, খাবার খায়া।
হ্যাঁ, তোমার দিদুনও বলছিল, বলছে খেয়ে দিয়ে আসছে মা, তোমার টেনশন কিছু নেই, খেয়ে দিয়ে ঘুমিয়ে রেস্ট নিয়ে আসছে।
আমি চালাবো।
হ্যাঁ, এটা কি ও জুতো হয়ে নিয়েছে দেখো বাবা।
হ্যাঁ, একটু মশলা মুড়ি কষিয়ে দিলে সুন্দর লাগে, স্বাদ লাগে। লঙ্কা দিয়া, লঙ্কা একটু ফুটন দিয়ে দিলি আর লঙ্কা হলুদ দিয়া একটু কষিয়ে দিলে
সেবারে তো মানে ইচ্ছা নেই খাওয়ার, এখান থেকে খাওয়ার সঙ্গে সঙ্গে তোমার ধরে আবার যাওয়া হলো, না হলে ভাইয়ের দোকানে খাবার খাওয়া যেত। আবার তখনই ছুট।
আবার সব গেলে আবার আজকের
তোমার মা
পকোড়া করবে আজকের হয়তো একটু।
ও মামাই তো একটা রোল বানিয়েছিল তো,
হ্যাঁ,
হুম
আমাকে দেবে বলছি নাইনি।
হুম, তোমার পেটে
নিতে পারতো, নিলে তো আবার তৈরি করে দিবে।
হয় খিদে পায়নি,
খিদে পায়নি। হ্যাঁ ঠিক তো, মনের খিদে পায়নি সে নেবে কি খিদে পায়নি তা।
হ্যাঁ
হাতে রাখলে তো হাত ঠান্ডা হয়ে যাবে বাইরে রাখতে।
না কি করতো, একটু ইয়ে খাইছে না, লুচি তরকারি একটু খাইছে যাইছে, খিদাটা তত একটা নেই, তবু আড়ি করতল লিবে বলে।
হ্যাঁ হ্যাঁ,
ও দিদা, ও ঠামু, আসো না, খাবে তো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
হুম, খাও তুমি, খাও তুমি, খাও, সবাই আসবে, খাও। সবার জন্য জায়গা করেছে, আসন পেতে সবার জন্য। খাও খাও।
ও বেগুন ভাজা আলাদা টেস্টি হবে, গোটা থাকলেই আলাদা টেস্ট নাকি?
হুম,
দেখতে ভালো, টেস্ট তো একই থাকবে, দেখতে ভালো লাগবে। কোনো খাবার যদি দেখার দিক থেকে ভালো হয় সেটা মানুষ সুন্দর খেয়েও নেবে। মুড়ি ভাজা হয়ে গেছে, মুড়িটা নিয়ে চলে এলাম। এসে মা ওই মশলা করছিল, এসে উনুন জ্বালিয়ে দিলাম। উনুন তো একদম ফোর্সে জ্বালানি দিচ্ছে।
তেল দিয়ে দাও, কড়াগুলো নাহলে হয়ে যাবে, তেল দিয়ে দাও।
মা তেলটা দাও তো, ওই তেলটা দাও।
পা সেঁকেলি।
হ্যাঁ পা শিখে
আহ,
উনানে পা সেঁকতো আমার দিদিনের পা সেঁকে দিতি, দিলে আমার দিদুন ঘুমিয়ে ছোটবেলা।
নাহলে ভ্যা ভ্যা।
ভর্তি হয়ে গেছে গো মা।
উনুন জ্বালিয়ে দিয়েছে সুস্মিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব জ্বালালো।
ও মুড়ি ভাজতে দেওয়া ছিল সকাল থেকে, আজকে তো নাকি প্রচুর ভিড়, দুবার ঘুরেছে,
হ্যাঁ, আমার সংক্রান্তি আসছে বলে ওই জন্য প্রচুর ভিড়।
এক্ষুনি নিয়ে এলো। আমি এই যে মুড়িটা চালাচ্ছি, আর সুস্মিতার মা তো ওই মশলাগুলো করে দিয়েছে। সুস্মিতা মনে হয় এসে উনুন জ্বালিয়েছে।
বেগুনগুলো ভাজছি, আর এই কড়াইতে ভাজছি মাংসের আলু।
এইখানে এইখানে হয়েছিল কালো কালো মতো আছে।
পাবদা মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
তারপরে কতগুলো তখন এই সময় শরীর খারাপ হয় তখন আমি চুপ করে থাকি।
বেগুন ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিলাম। মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, এবার মাংস করব।
চলো চলো, আরে চলো।
তেলে দিলাম চিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, আদা বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবারে মাংস দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, কালো জিরে, শুকনো লঙ্কা, পাবদা মাছের রান্নাটা করে নিচ্ছি। হলুদ দিয়ে আদা বাটা দিলাম, জিরে বাটা, টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো, লবণ দিলাম, জল, লবণ, দই। ঝোল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি, একটু আলু দিয়ে দিলাম। মাংসে তো আমাদের খাওয়ার জন্য আলু দিয়েছি, বাবা তো মাংস খায় না, তাই একটু আলু দিয়ে দিলাম। মাছের রান্নাটা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। মাংসের আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। মাংস কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। মাংসে গরম জল দিয়ে দিলাম। এবারে দিচ্ছি জিরে বাটা আর গরম মশলা বাটা, একটু টমেটোর চাটনিও করে নিচ্ছি।
মাংস রান্না হয়ে গেছে,
ইয়া
খাবো।
হ্যাঁ ঠিক আছে, খাবে তো।
ওখানে ভাত বাড়া হচ্ছে, থালা ধোয়া হয়নি, থালা ধুচ্ছে, এরকম হচ্ছে।
তোমার কি ঘুম পেয়ে গেছে এখন?
হ্যাঁ।
ও বাবা গো।
ভাঙিয়ে ভাঙিয়ে খাবো, হিঙ্গোটা করে খাবো।
কি হলো? মাংস খাওয়া যেন জেগে থাকতে হয়, ঘুম পেয়ে যাচ্ছে কি করে? সবে 9টা বাজে,
না শুনতে না, তোমার যদি ঝোল না হতো।
আরে ঘুম পেয়ে যাচ্ছে।
মাংসই খাবো।
ভাত খাবে কি করে? দুটো খোলা খোলা খেয়ে নিয়েছ,
হুম হুম, তুমি তাহলে বেশি খেয়ে নিয়েছো কখন?
বেরিয়ে গেছে মুখ থেকে, বুঝতে পারিনি।
হুম।
মুনের মাছ খাবে? আমি ওটা নিয়ে নিই,
বললাম তো আজকে আমার কিচ্ছু খেতে ইচ্ছা নেই, শুধু মাংস খাই।
আচ্ছা ঠিক আছে, খাও, যেটা ইচ্ছে সেটা খাও।
মাছ খাবো।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব তো শুরু হয়ে গেছে। আজকে তো হয়েছে বেগুন ভাজা আর পাবদা মাছের Ranna, তার সঙ্গে হয়েছে মুরগির মাংস আর চাটনি। হ্যাঁ হয়েছে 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 হয়েছে। ঠান্ডার সময় গরম গরম তো মানে দারুণ খাওয়া দাওয়া। ঠান্ডার সময় গরমই খেতে ভালো লাগে।
শীতের সময় গরম।
গরমের সময় ঠান্ডা আর
ঠান্ডা
আর ঠান্ডার সময় গরম।
শীতের সময় গরম।
গরম। ওটা যদি কম জল আছে মুখটা না
আরও তো রান্নাঘরে খেতে বুঝলে আরো গরম।
উনানের ধারে।
উনানের ধারে।
পাবদা মাছটা ভালো লাগছে মা?
হুম,
বড় পাতলা পাবদা মাছটা বড় আছে,
হুম।
বড় তো।
স্বাদও ভালো।
এই শীতকালে
পুরোনো পুরোনো পাবদা মাছ মনে হয়।
ওই বড় যেরকম করে, বড় যেরকম হয় মা, থাক থাক, পরিষ্কার রাখবে।
লেপ টেপ ঘুরিয়া শুই দিল।
লেপটা সবে আজকে বের করছি গো মা, রোদে দিয়া। ওকে মুনকে একটা ছোট ইয়ে পাতলা একটা কম্বল আছে, ওকে দিয়ে দিই, আর আমি কাঁথা বেড কভার, আর আমি সোয়েটারটা পরে শুয়ে যাই।
ও গায়ে রাখে।
না।
না না, আমাদের কিন্তু আজকে তাড়াতাড়ি একটু খাওয়া হচ্ছে, 9:30 কি 10টা অনেক বাকি আছে এখন। হ্যাঁ মা,
না 10টা হয়নি।
10টা বাকি আছে। সব কিছু রান্না হয়ে গরম গরম খাবার দাবার নিয়ে বসে পড়ে খাওয়াও হয়ে গেল। তাড়াতাড়ি খাওয়া হলো, মনের ঘুম পেয়ে যাচ্ছে, মনের ঘুম পেয়ে যাচ্ছে বলে সবাই খেয়ে নিয়ে আসো, সবাই খাওয়া হয়ে গেল। সবাই ভালো থাকুন, ভালো খান। আজকে আসছি, সবাইকে শুভরাত্রি, টাটা।
শুভরাত্রি, টাটা।
টাটা।